ওই যে আমরা দুনিয়াতে এসেছি, আমরা সবচেয়ে বড় সম্পদ কিতা হোক আছে, একটু চোখ মুঞ্জি লোকা, চিন্তা করে হোক, আপনার সবচেয়ে বড় সম্পদ কিতা? বউ, বাচ্চা, জায়গা, সম্পদ, মিরাশ, মিল ফ্যাক্টরি, দেশের হর্তা হর্তা পাওয়ার ক্ষমতা, নো, এগুলো বড় সম্পদ নয়। সবচেয়ে বড় সম্পদ হলো গিয়ে আপনার এই সাড়ে হাত বডির মাঝে আপনার জীবনটা সবচেয়ে বড় সম্পদ। এগ্রি করবা কিনা আমার লগে জানি না, তবে বালিশের যদি হল্লা লাগাইয়া একবার চিন্তা করেন, দেখবা আপনি আর আপনার এই যে জীবন শরীর যত সময় তাকত আছে, তাকত ফুল জীবনটাই সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদরে রক্ষা করতে হইলে জীবনও যা ঘটুক, ইস্পার উস্পার হয়ে যাক, আপনি তার লগে তাল মিলাইতা, কিন্তু কোনো সময়ও মরার আগে মরতা না, বাঁচিয়া থাকতা। আমরা অনেকেই সুইসাইডাল একটা অ্যাটাকের মাঝে আমরা পড়ে যাই, মনে করি আমার দিয়ে আর কিচ্ছু হইতো না। কৈশোর অবস্থায়, স্টুডেন্ট অবস্থায় যখন মা বাপে গালাগালি করেন, পড়ি না, পড়াতে পারি না, আমার দিয়ে কিচ্ছু হইতো নাই, পরীক্ষা তো ফেল মারি, আমি গরুরে হালুয়া ছাড়া আর কোনো পথ নাই, তখন নিজের মাঝে হতাশা দানা বাঁধে। কিন্তু না, আপনারা দীক্ষিত হইব, ফোড়া হইতো নাই বটে, আপনি পড়তে পারেন না, কিন্তু এমন কিছু একটা প্রতিভা আপনার মাঝে আছে যেটা আপনি খুঁড়িয়া বার করলে এবং ওটারে বিকশিত করলে আপনিও পৃথিবীর সেরা কেউ একজন হইতে পারেন। নিজেরে কোনো সময় ছোট করে দেখবা না, আর কোন সময়ও নিজরে মারিলাওয়ার টেন্ডেন্সি মাথার মাঝে গুণাক্ষর আনবা না। আপনি মনে করেন না যেন আপনি হারিয়ে গেছেন, আপনি মনে করেন না যেন আপনার আশা শেষ, আপনি মনে করবেন না যে জীবন অনু শেষ হয়ে গেছে, বরং আপনি বাঁচিয়া থাকা, নিজের লগে আপনি নিজে বাঁচিয়া থাকা। আপনার শরীরের গোত্রর প্রত্যেকটা কোষর লগে ত্বকর যে ফাইবার গুলো আছে চামড়ার অমুন্তর লগে আপনি মিলিয়া বাঁচিয়া থাকা।
বাঁচিয়া থাকবা, শিখবা, পড়বা, নতুন কিচ্ছু করার চেষ্টা করবা। আপনি আপনার উপরে যে ঝড় গেছে এগুতা কি আপনি কোন লেসন পাইলা, এটা রাইট আপ করুক। আপনার ভিতর থাকিয়া যে বাঁচিয়া থাকার যে প্রেরণা আছে, এটারে ভিতর থাকিয়া বার করিয়া আনার চেষ্টা করুক। ও যে মাইসে নেশা করে, মদ গাঞ্জা খায়, মরফিন পেথেডিন নেই নাতে দিয়া, আমরা শরীরটা এক মহাবিশ্ব। আপনি জানেন নি, আপনি বালা করে শরীরটা যদি ইউটিলাইজ করতে পারেন, তাইলে এই শরীর থেকেও আপনার শরীর যে হরমোনগুলা নিঃসৃত হয়, এর মাঝে এর মাঝে আপনার মরফিনও নিঃসরণ ঘটাইতে পারবা। আপনি মরফিনের স্বাদও আপনি আপনার শরীরের মাঝে তৈরি করে নিতে পারবা, বাইরে থেকে কিচ্ছু নেওয়া লাগতো না। এই শরীরের সত্তাটারে আপনি জাগাইয়া তুলবা। দুনিয়াটা রঙের দুনিয়ার চাই না, কথাটা ঠিক নাই। এই রঙের দুনিয়াটারে আমরা যেন মন মতো উপভোগ করতে পারি। কবিও কইছেন, মরিতে চাহি না আমি এ সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই। খবরদার, কোনো সময় সুইসাইডাল অ্যাটেম্প নিবা না। আপনি কইতে পারেন না আগামী সূর্যোদয় আপনার লাগিয়া কিতা লইয়ার। এর আগেও যদি আপনি যান গিয়া, আপনি বড়ই ভাগ্য বিড়ম্বিত মানুষ। অপেক্ষা করুক, অপেক্ষা স্বর্ণের দুয়ার খুলে দিতে পারে। কোনো সময় হতাশ হইয়া লাইফটারে নষ্ট করার চেষ্টা করবে না। আমার কথা শুনুকা, ইনশাল্লাহ you will be successful one. Thank you very much.